মুখ্যমন্ত্রী নিজে জুনিয়র ডাক্তারদের বলেছিলেন যে দু হাজার পঁচিশের মার্চ মাসে ছাত্র নির্বাচন করবেন বা এইরকম একটা সময়সীমা দিয়েছিলেন, আশা জেগেছিল, আমরা সেদিন আলোচনা করেছিলাম। কিন্তু আসলে দায়িত্বহীন ক্ষমতা এবং অসামাজিক কাজের কেন্দ্রবিন্দু কি হয়ে যাচ্ছে এই শিক্ষা প্রতিষ্ঠানের ইউনিয়ন রুমগুলো? এই ভয়ঙ্কর অবস্থার জন্য কোথাও পরোক্ষ হলেও এই মাসের পর মাস নির্বাচন না হওয়া, ছাত্র ভোট না হওয়াটা কোনোভাবে দায়ী? সব থেকে বড় প্রশ্ন যে ইউনিয়ন রুমে একদিকে অসামাজিক কার্যকলাপ, একদিকে নানা ধরনের কদর্য ঘটনা, তার সঙ্গে হচ্ছে ফেস্টের টাকার ভাগ। আপনি লক্ষ্য করে দেখবেন প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রায় এই ধরনের অভিযোগ উঠছে। আবার নিঃসন্দেহে পরের বক্তা শতরূপ ঘোষের কাছে যাব যে শতরূপ, কোথাও একটা বিগ পিকচারটা, এই ভয়ঙ্কর ঘটনা কোন দিকে ইঙ্গিত করছে? কোথাও একটা শিক্ষা ব্যবস্থা শুধুমাত্র পার্থ চট্টোপাধ্যায় এবং তার চাকরি চুরি নয়, আমাদের এই মুহূর্তের শিক্ষা ব্যবস্থার যে ভয়ঙ্কর অব্যবস্থাটা সেটা অনেক গভীরে শেকড় চালিয়েছে।
দেখুন, আমি সুমনদা একটা কথা বলি শুরুতেই, আমি সত্যি আজকে ভেবেছিলাম এখানে এসে দেখবো আজকের দিনটা অন্ততপক্ষে তৃণমূলের পক্ষ থেকে কেউ আসেনি। তারপরও তৃণমূলের পক্ষ থেকে আজকে এই ঘটনার পরেও যারা তৃণমূলের হয়ে বলতে এসছে এবং বাড়ি থেকে কতগুলো ছবির প্রিন্ট আউট নিয়ে এসছে, বা এরপরে আমি জানি না অর্ণবদা কি বলবেন, আমি সত্যি কথা বলছি, বাঙালি বাঙালি সমাজ দীর্ঘদিন আপনাদের মুখগুলো মনে রাখবে, আপনাদেরকে অসম্ভব সম্মান করবে। দ্বিতীয় কথা আমি বলছি যে এই ঘটনাটার পরে কেউ আজকে বলতেই পারে যে ঘটনাটা ঘটেছে, তিনজন গ্রেপ্তার হয়েছে, যাদের নাম এফআইআর এ ছিল গ্রেপ্তার হয়েছে, আমার সত্যি সেখানে বলার কিছু নেই। যদিও আমার কাছে এই প্রশ্নটা আমার মধ্যে আছে, এখানে দুজন আইনজীবী আছেন, কৌস্তভ এবং আমাদের এক ভাই আছেন যিনি বললেন, আমিও এটা আমার একটা কৌতূহল, আমি বুঝতে পারলাম না যে যে অভিযোগপত্রটা রয়েছে সেখানে এই অপরাধীদের নামটা, যারা অভিযুক্ত তাদের নামটা কেন ইনিশিয়ালসে রয়েছে? কোনোভাবে কি, আমি জানি না, এটা এটা আমার এটা জিজ্ঞাস্য, এটা যে কোনোভাবে কি পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল যে পুরো নামটা দেওয়া যাবে না, ইনিশিয়ালসে লিখতে হবে, কেন এই নাম তো হওয়ার কথা না, নাকি অন্য কোনো কারণে কোনোভাবে কোনো মিসগাইড করা হয়েছিল, কি হয়েছিল? কেন অভিযুক্তের নাম তো পরিষ্কার না দেওয়ার কোনো কারণ নেই, অভিযুক্তের নাম, বাবার নাম, বাড়ির ঠিকানা যা পাওয়া যায়, ফোন নাম্বার থেকে শুরু করে যা পাওয়া যায় সব দেওয়া হবে অভিযোগপত্রে, সেটাই স্বাভাবিক। আমি জানি না, এটা আমার একটা প্রশ্ন। কিন্তু যাই হোক, তিনজন গ্রেপ্তার হয়েছে। কিন্তু সুমনদা, প্রশ্নটা খালি এইটা একটা নয়, যেখানটা তুমি জিজ্ঞেস করলে আমি সেখান থেকেই শুরু করছি যে এই ইউনিয়নগুলো গত দশ বারো বছর ধরে পশ্চিমবাংলায় কিভাবে চলছে। আজকে আমি অরূপদা এত কিছু বললো, এত ছবি প্রিন্ট করে এনেছি, এত লোকের নাম বললো না কিছু বললো, আমি জানতে চাই অরূপদার কাছে যে অরূপদা যে ওয়ার্ডের কাউন্সিলর, সেই নেতাজি নগর কলেজের স্টুডেন্টস ইউনিয়নটা কারা চালায় এবং যারা চালায় তারা কেন চালায়, তারা কারা? কোন নেতাজি নগর কলেজের কোন ছাত্র ঠিক করেছে যে এরা আমাদের কলেজের ছাত্রদের ছাত্র সমাজের প্রতিনিধি? অর্ণবদা নিজে যে কলেজের অধ্যাপক, আমি জানতে চাই সেই কলেজে স্টুডেন্টস ইউনিয়নটা যারা চালায় তারা কেন চালায়, তারা কারা? কলেজের কোন সাধারণ ছাত্রের ভোটে ঠিক হয়েছে যে এই কতগুলো লোক তাদের প্রতিনিধি? স্যার গুরুদাস কলেজের ইউনিয়ন চালানোর নাম করে যারা কলেজের একটা অনুষ্ঠানের পাস নিলাম করে কেকের মতো একজন শিল্পীকে এনে কার্যত মেরে ফেলার মানে ব্যবস্থা করলো, তারা কারা ছিল? কোন গুরুদাস কলেজের ছাত্র বলেছিল যে ভাই তোমরা আমাদের ইউনিয়নটাকে চালাও? এই একটা উত্তর বাদ দিয়ে বাকি সব উত্তর পেলাম। আর তুমি যে কথাটা বলছো নির্বাচিত স্টুডেন্টস ইউনিয়ন, এই নির্বাচিত স্টুডেন্টস ইউনিয়ন চাইতে গিয়ে আমাদের সুদীপ্তটাকে মেরে ফেললো। একটা বাইশ বছরের ছেলের মাথায় এমন ভাবে লাঠির বাড়ি মারলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, মাথার ঘিলুটা ছিটকা রাস্তায় পড়ে থাকলো। তার ওই অবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায় ইডেনে নাচ দেখছিলেন, আইপিএল এর আনন্দ করছিলেন, ফুর্তি করছিলেন। যখন প্রশ্ন করা হলো বললো এটা একটা পেটি ঘটনা। আমি বাংলার সাধারণ মানুষকে, আমি তৃণমূল পরিবারে যারা আছেন তাদেরকে জিজ্ঞেস করতে চাই, আপনারা কি চান? আপনাদের বাড়ির ছেলেটা, আপনাদের বাড়ির মেয়েটা যখন কলেজে পড়তে যাচ্ছে, সেই কলেজের ছাত্র নেতা কারা হোক, সুদীপ্ত গুপ্তর মতো কোনো ছেলে যে কাঁধে ব্যাগ নিয়ে রবীন্দ্রনাথের গান গাইতো, ফসিলস ক্যাকটাস পরশ পাথরের গান গাইতো, চন্দ্রবিন্দুর গান গাইতো, মাকে ওই অল্প বয়সে মাকে হারিয়ে যে ছেলেটা একদিকে ছাত্র আন্দোলন করেছে, অপরদিকে মাস্টার ডিগ্রি করেছিল, রবীন্দ্রভারতী থেকে সে পলিটিক্যাল সায়েন্সে মাস্টার্স করছিল, এই ছেলেটা ছাত্র সমাজের নেতা হওয়া উচিত ছিল নাকি একে লাঠির বাড়ি পিটিয়ে মেরে এই আজকের এই কি নাম, এই মনোজিৎ না কি নাম, মনোজিৎ মিশ্র, রবীন্দ্র ভারতীর বাপ্পাদিত্য, এই এত কথা বললো এখানে অরূপদা, আমরা বাপ্পাদিত্যকে ভুলে গেছি। সুমনদা তোমাদের আর্কাইভে এখন, নাহলে আমার ল্যাপটপে রাখা আছে, আমি কালকে তোমাকে হোয়াটসঅ্যাপ করে দেবো তোমাদের চ্যানেলের ফুটেজ, যে ইউনিয়ন রুমের মধ্যে রবীন্দ্র ভারতীর মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়ালে টাঙানো, খালি গায়ে নাচছে হাতে বিয়ারের বোতল নিয়ে।
একদম, আমি তুমি বক্তব্য শেষ করলেই পরে প্রতিবেদনেই দেখাবো, পরের প্রতিবেদনেই দেখাবো।
আমি জাস্ট শেষ করে দিচ্ছি সুমনদা, খালি গায়ে মমতা ব্যানার্জির ছবির সামনে বিয়ারের বোতল নিয়ে নাচছে, তারপরে নিজের সংগঠনের একজন ছাত্রীকে সে ইউনিয়ন রুমের মধ্যে শ্লীলতাহানি করেছে, তারপরে তাকে তৃণমূলের শিক্ষক সংগঠনের পক্ষ থেকে, মানে শিক্ষাকর্মী সংগঠনের পক্ষ থেকে স্টুডেন্ট অফ the ইয়ারের পুরস্কার দেওয়া হয়েছে। আমি জিজ্ঞেস করছি বাংলার বাবা মায়েরা আপনারা বলুন, আপনার ছেলেটাকে আপনার মেয়েটাকে যে কলেজে পড়তে পাঠাচ্ছেন সেই কলেজে সুদীপ্ত থাকলে ভালো হতো নাকি এই বাপ্পাদিত্য এই মনোজিৎ মিশ্রটা থাকলে ভালো হচ্ছে? আরজি করের ঘটনা আমরা দেখিনি, মমতা বন্দ্যোপাধ্যায় ছটা বাই ইলেকশনের রেজাল্ট দেখিয়ে সব চেপে গেলেন। মেয়েদেরকে ডেকে এনে বলা হচ্ছে তৃণমূলের দাদারা হোস্টেলের ঘরে বসে থাকবে, মেয়েদেরকে নেচে নেচে তাদের মনোরঞ্জন করতে হবে। এইটা হচ্ছে বাংলার একটা, আরে কি শেখ শাহজাহানকে নিয়ে বলবো, ক্যাম্পাসে ক্যাম্পাসে শেখ শাহজাহান ঘুরে বেড়াচ্ছে, ক্যাম্পাসে ক্যাম্পাসে শেখ শাহজাহান। কতদিন ধরে বাংলা এই চলবে? এখন বলছে তৃণমূলের কি বললো তৃণাঙ্কুর বলে এই এক তৃণমূলের মহান নেতা, ও আবার অন্যের নামে বলছে, আর ওর নামে রাজ্য সরকার এফআইআর করেছে।
বেশ
উত্তরবঙ্গের শিক্ষকের স্কুলের এমন স্ক্যাম করেছে, আদালতের নির্দেশে ওর নামে মমতা ব্যানার্জি সরকারের এফআইআর আছে, সে আবার বসে তৃণমূল ভবন থেকে প্রেস কনফারেন্স করছে। আমি বলছি যে বলছে নিম্ন পোস্টে ছিল তৃণাঙ্কুর ভট্টাচার্য বলছে, আরে ভাই মমতা ব্যানার্জি ছাড়া তৃণমূলের তো সব পোস্টই নিম্ন পোস্ট, কে কোন উচ্চ পোস্টে আছে? তৃণমূলের আবার মমতা ছাড়া কোনো পোস্ট হয় নাকি? ওই একটা পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। আমাদের নেতা ছিলেন শ্যামল চক্রবর্তী বহু বছর আগে বলেছিলেন সব পোস্টই তো নিম্ন পোস্ট।
বেশ বেশ অরূপ,
কিন্তু এরা প্রশ্নটা এইটা নয় যে এটা নিম্ন পোস্ট, প্রশ্নটা হচ্ছে এরা অত্যন্ত নিম্ন রুচির, নিম্ন রাজনীতির, নিম্ন শ্রেণীর কতগুলো মানে সমাজ বহির্ভূত এলিমেন্ট, যারা পশ্চিমবাংলায় খালি সরকারি ক্ষমতার জোরে পশ্চিমবাংলার কলেজ বিশ্ববিদ্যালয়গুলোকে দখল করে রেখে
বেশ
শুনুন, মনো আমি শত আমি শতরূপে একটা বক্তব্যের সঙ্গে সম্পূর্ণ সহমত।
কোটি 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 টাকার বিজনেস করে বিজনেস সেন্টার বানিয়ে রেখেছে।
নিম্ন রুচির মনোজিৎ, কোনো সন্দেহ নেই, একে জেলে থাক, ফাঁসি হোক, যা খুশি হোক, বাবা মাকে।
আমি প্রশ্নটা শুনেছি প্রশ্নটা শুনেছি আমি বলছি কি, ভারত স্বাধীন হওয়ার পর থেকে গতকাল রাত্রিবেলা পর্যন্ত এক কোটি ঘটনা কোট করে যেতে পারে, কিন্তু সেইটা যে আজকে এইটা হওয়ার পরে কেউ করতে পারে, তার মধ্যে কোনটা ঠিক কোনটা ভুল কোনটা অর্ধেকটা ঠিক সেটা অন্য কথা। কিন্তু কোনো মানুষ যে এই ভাই আমি তোমার মাঝখানে বলিনি, এরকম একটা ঘটনা ঘটে যাওয়ার পরে সেইটাকে নালিফাই করার জন্য আট দশটা ঘটনা মুখস্থ করে এনে বলতে পারে, এই যে তুমি করে দেখালে এটা, এর জন্য তোমাকে আমার হাত জোর করে নমস্কার, তোমাকে হাত জোর করে নমস্কার, তোমাকে বাঙালি
সেদিন কি মানে নালিফাই করার ব্যাপার নয় বিষয়টা। নালিফাই তুমি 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 তোমার সময় কি এক্সাম্পল সেট করেছো? এখানে তো সরকার একটা
বেশ বেশ বেশ
দীর্ঘদিন মনে রাখবে,
নিয়েছে।
বেশ বেশ, কিন্তু আমরা দু হাজার পঁচিশে কোথায় দাঁড়িয়ে?
বাঙালি দীর্ঘদিন মনে রাখবে তোমাকে।
আবার বলছি যে কোথাও বছরের পর বছর, মাসের পর মাস তো বটেই ছাত্র নির্বাচন না হওয়া। ভাবতে পারেন যাদবপুরে দু হাজার কুড়ি সালে শেষ ছাত্র নির্বাচন হয়েছিল, ছাত্র সংসদের নির্বাচন প্রেসিডেন্সি কলেজ দু হাজার উনিশে হয়েছিল। আমি বলছি যে দু হাজার সতেরো সালের পর আট বছর এই কলেজ বিশ্ববিদ্যালয় বেশিরভাগগুলো কোনো ছাত্র নির্বাচন হয়নি। আবার বলছি কলেজের ইউনিয়ন রুমগুলো অসামাজিক জিনিসের আখড়া, টাকা ভাগের আখড়া, অথবা ভর্তির ক্ষেত্রে বারবার দুর্নীতি ক্ষেত্রে একটা দুর্নীতির কেন্দ্র হয়ে উঠছে বলে এই অভিযোগ আজকের নয়, বেশ কয়েক বছর ধরে।
সুমন, একটা একটা সেন্টেন্স খালি এখানে অ্যাড করছি,
কেন ভোট হবে না?
তুমি যেহেতু তুমি যেহেতু এই তিন দুটো ক্যাম্পাসের নাম বললে, আমি খালি এটাও বলছি, এই যাদবপুর প্রেসিডেন্সি যেখানে ছাত্র ভোট হয়েছে এবং কদিন আগে আমরা দেখলাম মেডিকেল কলেজ যেখানে ছাত্র ভোট হয়েছে, টিএমসিপির পতাকাটাকে ছেঁড়া ন্যাকড়ার থেকেও বেশি অবজ্ঞায় ছেলেমেয়েরা ফেলে দিয়েছে
হ্যাঁ,
সেই যাদবপুরে কেন সিসিটিভি লাগাতে দেয় না?
ডাস্টবিনে, ছেঁড়া ন্যাকড়ায়। আরে এখানে সিসিটিভি লাগিয়ে কি করলে?
সেই যাদবপুরে কেন সিসিটিভি লাগাতে বারণ করে? ওই এসএফআই নেতাকে মোলেস্টেশন করতে দেখা গেছে, সিসিটিভি ছিল পরে চার নম্বর গেটের সামনে মলেস্ট করতে দেখা গেছে।
এখানে সিসিটিভি লাগিয়ে কি করলে? এখানে সিসিটিভিটাকে লাগিয়ে কি করলে? সিসিটিভিটাকে লাগিয়ে কি করলে? এখানে সিসিটিভিটাকে লাগিয়েই বা কি হলো এখানে?
কেন সিসিটিভি লাগাতে দেয় না? ওই জন্যই বোঝা যাচ্ছে, ওই জন্যই
আমি ওটা জানতে চাইছি।
না না, সিসিটিভি
বোঝা যাচ্ছে কেন সিসিটিভি লাগাতে দেয় না।
সুমনদা,
লাগুক, কিন্তু ভোট কেন হবে না? বেসিক প্রশ্ন এটা।
সুমনদা সময়টা আমার শেষ হয়ে গেছিল, আমার এইটা।
এবং আমি আমি পরের প্রতিবেদন দেখাবো কেন ভোট হবে না, এই প্রশ্ন বারবার আমরা তুলেছি।